দুটি বিশ্বযুদ্ধ দেখা যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার সান ডিয়েগো চিড়িয়াখানার ১৪১ বছর বয়সী গ্যালাপাগোস কচ্ছপ মারা গেছে। চিড়িয়াখানাটির সবচেয়ে বয়োজ্যেষ্ঠ বাসিন্দা এই কচ্ছপ গত ২০ নভেম্বর মারা যায়। কর্মকর্তারা জানান, গ্রামাকে ঠিক কোন বছরে সান ডিয়েগো চিড়িয়াখানায় আনা হয়েছিল তা নিশ্চিত নয়। তবে ব্রঙ্কস চিড়িয়াখানা থেকে ১৯২৮ বা ১৯৩১ সালে প্রথম গ্যালাপাগোস কচ্ছপদের দল নিয়ে আসার সময় তাকে আনা হয়। নম্র ও লাজুক স্বভাবের জন্য দর্শনার্থীদের প্রিয় গ্রামা দুটি বিশ্বযুদ্ধ এবং যুক্তরাষ্ট্রের ২০ জন প্রেসিডেন্টের সময়কাল দেখেছে। রোমেইন লেটুস আর ক্যাকটাস ফল ছিল গ্রামার প্রিয় খাবার। পরিচর্যার দায়িত্বে থাকা বিশেষজ্ঞরা তাকে চিড়িয়াখানার রানী বলে ডাকতেন। চিড়িয়াখানা কর্তৃপক্ষের তথ্য মতে, বয়সের ভারে নুয়ে পড়া কচ্ছপটি হাড়ের সমস্যায় ভুগছিল, যা সম্প্রতি আরও জটিল হয়ে ওঠে। তাই তাকে দয়া মৃত্যু দেওয়া হয়। মেডিকেলের ভাষায় কষ্ট লাঘব করতে মানবিক উপায়ে হত্যা করা হয়।